জীবন মানে ভালো থাকা, জীবন মানে এগিয়ে যাওয়া, জীবন মানে বেঁচে থাকা। প্রত্যেকটি মানুষের জীবনে বেশ কিছু এক্সপেকটেশন আছে, সেই প্রত্যেকটি এক্সপেকটেশন কিন্তু আমরা ফুলফিল করবার জন্য এমন কোনো ব্যক্তিত্বের কাছে পৌঁছাতে চাই যিনি জ্যোতিষবিদ, তন্ত্রবিদ এবং তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করেন। তিনি একজনই রয়েছেন আমাদের এই সোসাইটিতে যিনি সাড়া ফেলেছেন বা আমাদের এই সোসাইটিতে যিনি তার মতন করে নিমগ্ন রয়েছেন। প্রত্যেকটি মানুষকে তিনি কিন্তু উপলব্ধি করাতে পেরেছেন যে তার যে অবদান আমাদের জীবনে কতটা। সেভাবেই কিন্তু আজকের এই অনুষ্ঠানে আমরা সকলেই সামিল হয়েছি। তার নিজের প্রেক্ষাগৃহে বা তার নিজের মন্দির প্রাঙ্গণে আমরা সকলেই সামিল হতে পেরে অবশ্যই নিজেদেরকে ধন্য মনে করছি। শুধু আমরা কেন, প্রচুর ভক্তবৃন্দদের দলও কিন্তু ধীরে ধীরে এসে পৌঁছাচ্ছে। এবং শুধু তাই নয়, পাড়াপড়শি থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন শুধু জয়ামার খোঁজে। তাই বলি, একটাই নাম, একটাই ঠিকানা, একটাই পদবি, যার নাম আমরা বারবার বলতে চাই, তিনি হলেন jagatjanani jaya maa। অবশ্যই তার সান্নিধ্যে পৌঁছানোটা কিন্তু আমাদের জন্য ভীষণভাবে দরকার। তাহলে চলুন স্বপ্নগুলোকে পূরণ করুন, সফলতার সাথে এগিয়ে চলুন। অন্নপ্রসাদের আজকে কিন্তু আয়োজন রয়েছে। প্রসাদ আয়োজনের মধ্যে থেকে আজকেও কিন্তু আমরা দেখে নেব জয়া মা তার নিজের হৃদ্যতা তা কিভাবে তিনি আমাদের মধ্যে উপস্থাপনা করতে চেয়েছিলেন। এবং আজকে পুজো আচার হোমযজ্ঞ সবটাই চলবে, ভরপুর আসর চলতে শুরু করেছে। আজকে পয়লা বৈশাখ নববর্ষের দিনে আমরা সবাই কিন্তু আমাদের মতন করে আনন্দিত হতে পেরেছি জয়া মার সান্নিধ্যে।
सलिलचन्दनचर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय मन्दार पुष्य बहुपुष्य सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्द सूर्याय दक्षाध्वरनाशकाय श्रीनीलकण्ठाय वृषध्वजाय तस्मै शिकाराय नमः शिवाय। वसिष्ठकुम्भोद्भगौतमाय मुनीन्द्रदेवार्चितशेखराय चन्द्रार्कवैश्वानरलोचनाय तस्मै वकाराय नमः शिवाय। यज्ञस्वरूपाय जटाधराय पिनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै यकाराय नमः शिवाय। पञ्चाक्षरमिदं पुण्यं यः पठेत् शिवसन्निधौ शिवलोकमवाप्नोति शिवेन।